আমাদের গ্রামের মসজিদের ছাদটি যেন এখন হয়ে উঠেছে একটি আঙ্গুর বাগান। আর এই আঙ্গুর বাগানটি করেছেন আমার এলাকার একজন কৃষি উদ্যোক্তা জনাব সৈয়দুর রহমান তরফদার ফারুক ভাই। আজকে এই আঙ্গুর বাগানটি এবং আমার SL Agro এর বিভিন্ন প্রজেক্ট পরিদর্শনে আসেন দেশ টিভি এবং চ্যানেল I এর মৌলভীবাজার জেলা প্রতিনিধি জনাব সালে এলাহি কুটিবাই। আমি আজ অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ মনে করছি যে ফারুক ভাই মিষ্টি স্বাদের আঙ্গুর চাষ করে আমাদের গ্রামে তিনি সাড়া ফেলে দিয়েছেন। আজ আমার গ্রামে টিভি চ্যানেল এসেছে নিউজ করার জন্য। এটা অত্যন্ত আনন্দের এবং আমার গ্রামের জন্য গৌরবের বিষয়। এবং আমি আশা করছি ফারুক ভাইয়ের এই সফলতা দেখে আমার গ্রামে আরও উদ্যোক্তা তৈরি হবে। পরিশেষে আমি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার উপজেলার উপসহকারী জনাব সেলিম হোসেন ভাইয়ের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমে এবং অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা পতিত জায়গা কাজে লাগিয়ে ফসল উৎপাদন করছি এবং পরিবারের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করছি। এবং আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশ টিভি এবং চ্যানেল I এর জেলা প্রতিনিধি জনাব সালে এলাহি কুটিবাইয়ের প্রতি, যিনি আজকের এই নিউজটি কাভার করেছেন।